আমি কিরকম ভাবে বেঁচে আছি তুই এসে দেখে জানি খিলেশ এই কি মানুষ জন্ম নাকি সে পুরোহিত কঙ্কালের পাশা খেলা প্রতি সন্ধেবেলা আমার বুকের মধ্যে হাওয়া ঘুরে উঠে হৃদয়কে অবহেলা করে রক্ত আমি মানুষের পায়ের কাছে কুকুর হয়ে বসে থাকি তার ভেতরের কুকুরটাকে দেখব বলে আমি আক্রোশে হেসে উঠি না আমি ছাড়পোকার পাশে ছাড়পোকা হয়ে হাঁটি মশা হয়ে উড়ি একদল মশার সংখ্যে খাটি অন্ধকারে স্ত্রীলোকের খুব মধ্যে ডুব দিয়ে দেখেছি ও গায়ে আমার কোনো ঘর বাড়িনি। আমি স্বপ্নের মধ্যে বাবুদের বাড়ির ছেলে সেজে গিয়েছি রঙ্গালয়ে পরাগের মতো ফু উড়িয়েছি দৃশ্য লোক ঘামে ছিল না এমন গন্ধক যাতে ক্রোধে জ্বলে উঠতে পারি নিখিলেশ তুই একে কি বলবি আমি শোবার ঘরে নিজের দুই হাতে পেরেক বিধে দেখতে চেয়েছিলাম যিশুর কষ্ট খুব বেশি ছিল কিনা আমি ফুলের পাশে ফুল হয়ে ফুটে দেখেছি তাকে ভালো বাঁচতে পারি না আমি কপাল থেকে ঘামের মতন মুছে নিয়েছি পিতামহের নাম আমি শ্মশানে গিয়ে মরে যাবার বদলে মাইরি ঘুমিয়ে পড়েছিলাম নিখিলেশ আমি এইরকম ভাবে বেঁচে আছি তোর সঙ্গে জীবন বদল করে কোনো লাভ হলো না আমার একই নদীর তরঙ্গে ছেলেবেলার মতো অথবা মতো কয়েক মিনিট আলোড়ন অথবা গভীর রাত্রে সঙ্গম নিরত দম্পত্তির পাশে শুয়ে পুনরায় জন্মবিক্ষা কেননা সময় নেই আমার ঘরের দেয়ালের চুন বাঙ্গা দাগটিও বড় প্রিয় মৃত গাছটির পাশে উত্তরের হাওয়া কিছুটা মায়া লেগে আছে ভুল নাম ফুল স্বপ্ন থেকে বাইরে এসে দেখি ওই পোকায় খেয়ে গেছে চিঠির বান্ডিল তবুও অক্লেশে হলুদকে হলুদ বলে ডাকতে পারি আমি সর্বস্ব বন্ধক দিয়ে একবার একটি মুহূর্ত চেয়েছিলাম একটি ব্যক্তিগত ছিরু আওয়ার ইচ্ছে ছিল না জানাবার এই বিশেষ কথাটা তোকে তবুও ক্রমশই বেশি করে আসে শীত রাত্রি এরকম জলতেষ্টা আর কখনো পেত না রোজ অন্ধকার হাতরে টের পায় তিনটি ইঁদুর ইঁদুর মানে মসিক তাহলে কি প্রতীক্ষায় আছে অদূরই সংস্কৃত শ্লোক দুঃখের কথা ছাড়া আর এই অবেলায় কিছুই মনে পড়ে না আমার আমার পূজা ও নারী হত্যার ভিতরে বেজে ওঠে সাইরেন নিজের দুহাত যখন নিজের ইচ্ছে মতো কাজ করে তখন মনে হয় ওরা সত্যিকারের আজকাল আমার নিজের চোখ দুটো মনে হয় এক পলক শক্তি চোখ এরকম সত্য পৃথিবীতে খুব বেশি নেই আর আবৃত্তি করছিলাম আমি কিরকম ভাবে বেঁচে আছি সুনীল গঙ্গোপাধ্যায়